দর্শক, আসলে চাটা কিন্তু সে একটা চা, আসলে তার নাম পুষ্প, অর্থাৎ পুষ্প মানে ফুল। সে নিজে যেরকম ফুল, চাটা ঠিক সেই ফুলের মতোই কিন্তু সুন্দর। কি আপু, কথা মিথ্যা বললাম? এই যে রাস্তার পাশে চা বিক্রি করছেন, আসলে এই বয়সে তো আপনার উচিত ছিল যে স্বামী সংসার নিয়ে সুন্দর একটা জীবন যাপন করা, কিন্তু এই মুহূর্তে আপনি কেন রাস্তার পাশে চা বিক্রি করতেছেন?
অবশ্য উম, সব মেয়েরই এটা নিয়ম স্বামীর সংসার করা। সবার পক্ষে, সবার ক্ষেত্রে, সবার ভাগ্যে এটা থাকে না। হয়তো আমারও এরকম কিছু ইয়েস আছে, এটাই আমার নিয়তি ছিল, ভাগ্যে ছিল, যার কারণে আজকে আমি এই রাস্তায় চার দোকান করতেছি, প্লাস চা বানাচ্ছি।
আপনি কতদিন যাবত এখানে চায়ের ব্যবসা করতেছেন?
চার ব্যবসা এখানে আপাতত নোমানী ময়দানে চার পাঁচ মাস আছে।
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার একটাই ছেলে।
একটাই ছেলে আপনার। ছেলে কোন ক্লাসে পড়ে?
আমার একটাই ছেলে, ক্লাস টুতে।
ক্লাস টু তে পড়ে। আচ্ছা, বিষয়টা হচ্ছে আপনি এই যে দীর্ঘদিন এখানে চায়ের দোকানদারি করতেন, এখন এখানে কেমন কোনো সিচুয়েশন ফিল হয় না যে কেউ কোনো বাজে কথা বা বাজে মন্তব্য কেমন কিছু করে কিনা আপনার সাথে?
এটা তো অবশ্যই করে, যেহেতু আমি একটা মেয়ে আর অল্প বয়স, অনেক কাস্টমার আসে, অনেকে অনেক বাজে মন্তব্য করে, অনেক বাজে কথা বলে, সমস্ত সবকিছু ফেস করা লাগে। যারা মুরব্বী বয়সী আছে, ছোট ভাই ব্রাদার আছে, অনেকেই অনেক কথা বলে, সবকিছুর মোকাবেলা করা লাগে। সমস্ত সবকিছু মোকাবেলার ফেস করেও এখনো দোকানদারি করতেছি।
পাশাপাশি অনেক মেয়েরা আছে যারা সাধারণত সন্তান কোলে নিয়ে কিন্তু রাস্তায় রাস্তায় দোকান দোকানে কিন্তু চাঁদা আদায় করে, অর্থাৎ ভিক্ষাবৃত্তি করে বেড়ায়। আর সেই ক্ষেত্রে আপনি কেন এরকম সহজ পথ বাদ দিয়ে আপনি এমন পথে আসলেন? এই যে
ভিক্ষা করাটা হয়তো বা ভালো, কিন্তু একজনের আমার হাত পা থাকতে আমি কেন একজনের কাছে ভিক্ষা করব। আমি সবসময়ের জন্য চাইছি যে নিজের পায়ে দাঁড়াই, নিজে কর্ম করি, যার কারণে আমার এই কর্মের পথ বেছে নেওয়া। তাদের উদ্দেশ্যে আমি বলবো, ছোট ভাই হোক, বোন হোক, বোন যারাই হোক, তারা যেন ভিক্ষাটা না করে, তাদের হাত পা থাকতে তারা কর্ম করে খাক। আমার মতো এরকম আরো অনেক মেয়ে আছে যারা অনেক কাজ কাম করে, তারাও কাজ কাম করুক।
বয়স তো একেবারে কম, বেশি হলে দেখা যাচ্ছে তিরিশ বছরও হয়নি আমার মনে হয়। মানে বিয়ে শাদী এরকম কোনো চিন্তা ভাবনা করেন কিনা?
তো না না, এরকম কোনো চিন্তা ভাবনা আপাতত নেই বা করি না, মাথায় আনিও না। আমার মনি যখন পাঁচ মাস আমার পেটে, তখন আমার স্বামী আমার সাথে ঝামেলা করে সংসারে অশান্তি বাঁধায় আমার বাপের বাড়ি পাঠায় দেয়। তারপর থেকে আমি বাপের বাড়ি মনিরে নিয়ে কাজকাম করি। মনি হওয়ার পর থেকেও কোনোদিনও সে খোঁজ খবরও নেয়নি। আজ পর্যন্ত দশটা বছর বয়সে সে দশ সেকেন্ডের জন্য কোনোদিনও ফোন দিয়ে জিজ্ঞাসা করেনি আমার ছেলে কেমন আছে।
পুষ্প আপুর সাথে কথা বললাম, পুষ্প আপু তার অনেক কথা আসলে আমাদের আমাদের সাথে শেয়ার করলেন।
আহ, পুষ্প আপুর চায়ের স্টল মূলত মাগুরা নোমানী ময়দানের যে আহ, সাবেক যে মেয়র সাহেবের বাড়ি, সাবেক মেয়র সাহেবের গেটের সামনে পুষ্প আপুর চায়ের স্টলটা। আপনারা আসলে এখানে একটু ভিজিট করে যাবেন, কিন্তু খুব চমৎকার চা বানায় তিনি। আমি নিজে খেয়েছি, আমি আজকেও কিন্তু এখান থেকে চা খেয়ে তারপরে যাবো। কি আপু, চা খাওয়াবেন না?
অবশ্যই খাওয়াবো।
আসলে আমাদেরকে একটু চা খাওয়ান। দর্শক, আসলে চাটা কিন্তু সে একটা চা, আসলে তার নাম পুষ্প, অর্থাৎ পুষ্প মানে ফুল। সে নিজে যেরকম ফুল, চাটা ঠিক সেই ফুলের মতোই কিন্তু সুন্দর। কি আপু, কথা মিথ্যা বললাম? দর্শক, আসলে তার চাটা সুন্দর। আপনারা চাইলে কিন্তু মূলত মাগুরা নোমানী ময়দানে পুষ্প আপুর যে চায়ের স্টল রয়েছে এখানে আপনি আসতে পারেন, নির্দ্বিধায় আসতে পারেন, তার সাথে এসে এখানে এসে চা খাইতে পারেন, তার আড্ডাও দিতে পারেন, তাই তো? ধন্যবাদ।